আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, দেখতেই পাচ্ছেন যে কুতুবপুর বাজার শুক্রবারও হয়ে থাকে, কিন্তু দেখা গেছে যে আসলেই আগামীকালকে মনে হচ্ছে খেলা হবে, কারণ বেশ কয়েকদিন ধরেই অতি বৃষ্টির কারণে যেসব বাগান আছে পুরান বাগান, বাগানে সব কলা পেকে যাচ্ছে, চিকন চিকন কলা। কথায় যেমন বলে যে হাতে হারিকেন হোগায় বাস, ঠিক তেমনই কৃষকের অবস্থাটা। মাসব্যাপী অতি বৃষ্টির কারণে একদম আংলির মতন চিকন চিকন কলাগুলো পেকে যাচ্ছে। আগামীকালকে যেই খেলাটা হবে সেই খেলায় আপনারা সকলেই উপস্থিত থাকবেন আশা করি ইনশাআল্লাহ। আমি রয়েছি রংসাগরের বাজারে, একটু যাব চাম্পার বাজারে, দেখি দেখলে হয়তো বুঝতে পারবেন যে চিকন চিকন কলাগুলা একদমই পেকে যাচ্ছে। একটু সাথে থাকেন সবাই, আমি সামনে একটু এগিয়ে যাচ্ছি আর কি। আজকে দাম বলবো না। যদি চান কালকে দুইটি বাজার রয়েছে, যেমন আজ কলার বাজার, এরপর রয়েছে সবজির বাজার, যেটার দিকে আপনারা সকলেই লাইক শেয়ার বেশি পড়বে সেই এটাই কিন্তু আমরা ইনশাল্লাহ দিব, সেই ভিডিওটাই দিব ইনশাল্লাহ। দেখেন কি অবস্থায় পেকে যাচ্ছে চিকন চিকন কলাগুলা। যাই হোক, সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।